টিআরপির তালিকায় ভালো স্থান করতে না পারার জন্য যাত্রা শেষ হয় বহু ধারাবাহিকের, আর সফর শুরু হয় নতুন ধারাবাহিকের। জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক Jogomaya. তার প্রোমো আগেই প্রকাশ্যে এসেছে। নেহা আমনদীপ এবং সৈয়দ আরেফিনের জুটি পছন্দ করেছেন অনেকেই। এবার Jogomaya সম্প্রচারের সময় প্রকাশ্যে এসেছে। জানা গেছে কোন ধারাবাহিকের পরিবর্তে আসতে চলেছে এই ধারাবাহিকটি। প্রোমোতে দেখা গেছে অভাবী সংসারের মেয়ে Jogomaya, বাবা রিকশা চালক। যোগমায়ার স্বপ্ন সে ইউপিএসসি পরীক্ষা দেবে। বাড়িতে আলো না থাকার দরুন ল্যাম্পপোস্টের তলায় বসেই লেখাপড়া করে সে। Jogomaya অশ্বিনপুর এলাকার বাসিন্দা। সেখানে কলোনির জমি দখল করে সেখানে বড় প্রজেক্ট আনতে চায় এক বড় বিল্ডার, আর তাই পৌরসভার এক অফিসারকে ঘুষ খাইয়েছে সেই বিল্ডার। Jogomaya সেই চক্রান্তের কথা বুঝেই বিডিওর কাছে যান। বিডিওর গাড়ির পিছনে ছোটে সে। ভাগ্যক্রমে সেদিনই তার ইউপিএসসি পরীক্ষা। হোঁচট খেয়ে পড়ে যায় রাস্তায়। বিডিও গাড়ি থেকে নামে এবং যোগমায়াকে কোনো সাহায্য করে না, উপরন্তু পাকা মেয়ে বলে যোগমায়াকে। তখনই আরেফিন আসেন এবং বলেন, এমন একজন পাকা মেয়েই তো আমাদের প্রয়োজন, যাতে গরিব মানুষের জল আলো কোনো দিন বন্ধ না হয়। তারপর রাস্তায় পড়ে যাওয়া ইউপিএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ডটিও তুলে দেয় যোগমায়ার হাতে। 11ই মার্চ থেকে সোম থেকে রবি সন্ধে 6টায় ইচ্ছে পুতুলের স্লটে সম্প্রচারিত হবে Jogomaya ধারাবাহিকটি। আগেই শেষ হওয়ার কথা ছিল ইচ্ছে পুতুলের, তবে ইচ্ছে পুতুল শেষ হবে না স্লট পরিবর্তন করা হবে সেটাই এখন জানার বিষয়। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।